ও মায়ায় গরা এ সংসারে, মায়ায় গরা এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়ায় গরা এ সংসারে, মায়ায় গরা এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। পুষলে যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে। পুষলে যারে সুখের ঘরে, পাগল মন, মন। পুষলে যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে। ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়ায় গরা এ সংসারে, মায়ায় গরা এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।